একবার একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন নদী থেকে এক কলসি পানি নিয়ে এক যুবতী সুন্দরী মেয়ে রাস্তা বেয়ে যেতেছে দরবেশ সাহেব দাঁড়ায় গেলেন আর ওই যুবতীর দিকে এক নজরে তাকে আসেন চোখে পলক দেয় না এরপরে যুবতী থমকে দাঁড়ায় গেল আধা বুড়া মানুষ দাড়ি অর্ধেক পাইকে গেছে দেখতে তো দেখায় খুব বুজুর্গ মানুষ কিন্তু রাস্তায় আমার একা পায়া এমনি করে তাকিয়ে আছে আর চোখ দিয়ে তো পানি পড়ে ব্যাপারটা কি দরবেশ কাঁদে কেন প্রতিমধ্যে আমাকে একা পেয়ে দরবেশ কাঁদে কেন তাকিয়ে আছে কেন মহিলার চিন্তা জাগল শেখ সাদির আহমদুল্লাহ ঘটনা লিখেছেন বাংলা কবিতার অনুবাদ করেছেন একদা সুখদায়ক প্রমোদাবদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সেরূপসি মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন তব মানস অবিকার যুবতী মেয়েটি বলছে ও গরবেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে একা পেয়ে আপনি আমার দিকে তাকায় আছেন আর কান্দতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কুমতলব আছে